নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গোবিন্দভোগ চালের পায়েস বা পরমান্নর একটি রেসিপি নিয়ে। পায়েস তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার 250 ml cow milk নিয়েছি। দুধ আমি বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর নিয়েছি গোবিন্দভোগ চাল, যেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর পরিবর্তে আপনারা আতপ চালও ব্যবহার করতে পারেন। আর লাগছে কাজু আর কিশমিশ। দুধ বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি। 2-3 মিনিট দুধ বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব গোবিন্দভোগ চাল। দুধের সাথে চাল বেশ ভালো করে মিক্সড করে দেব। দুধের সাথে চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এইভাবে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব, না হলে তলা লাগবার সম্ভাবনা থাকতে পারে। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। আর দিয়ে দেব কাজু আর কিশমিশ। রান্নাটা করব লো টু মিডিয়াম ফ্লেমে। চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব সহজ একটা রেসিপি, পায়েস বা পরমান্ন আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন। তবে আমি কিভাবে এই গোবিন্দভোগ চালের পায়েস রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। দুধের সাথে চাল বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। কিছুটা পরিমাণে পায়েস আমি উঠিয়ে রেখেছি।
এবার আমি এতে অ্যাড করব নলেন গুড়। এর পরিবর্তে আপনারা চিনি বা গুড়ের বাতাসারও অ্যাড করতে পারেন। কতটা গুড় অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। যতটা পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে গুড় অ্যাড করবেন বা চিনি অ্যাড করবেন। পায়েসের সাথে গুড় বেশ ভালো করে মিক্সড করে দেব। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি আর এলাচের ব্যবহার করলাম না। নলেন গুড়ে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, আপনারা চাইলে এলাচের ব্যবহারও করতে পারেন। 5 মিনিট পর ঠিক এর ঘনত্ব এরকম হয়েছে। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। গোবিন্দভোগ চালের বা নলেন গুড়ের পায়েসের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।